সালামু আলাইকুম আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা বিশেষ জরুরি বার্তা ভিডিওটা শেয়ার করবেন যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে এই মুহূর্তে আছেন এবং দলীয় প্রধানের নির্দেশনা অনুযায়ী আপনারা যারা মাঠে মাঠে নামতে যাচ্ছেন বা নামছেন। যত দিন যাচ্ছে তত আওয়ামী লীগ সুসংগঠিত হচ্ছে এটার বাস্তবতা হচ্ছে যে গেল কয়েকদিন যাবৎ সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিলটা যেভাবে বড় হচ্ছে এই বড় হওয়া দৃশ্য দেখে আওয়ামী লীগকে নিয়ে ভয়ের সঞ্চার হয়েছে খুদ সরকারের মধ্যে এনসিপির মধ্যে জামাতের মধ্যে বিএনপি এতটা ভয় পাচ্ছে না কারণ আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা ভালোই কি বলা বোঝা বোঝাপড়া আছে অনেকে দাবি করেন বা যাই হোক আওয়ামী লীগের আমল বিএনপি প্রকাশ্যে রাজনীতি করছে এখন এই যে নির্বাচনের আগ মুহূর্তে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে আবার কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে আ হুন্ডা টুন্ডা নিয়া বিশাল মিছিল তৈরি করতেছে এগুলাতে আবার ফোকাস দিয়েছে সরকার আজকে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে কঠোর বার্তা দিয়েছে ডক্টর ইউনুসুল সরকার যারা বেআইনি তৎপরতার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে রাজধানীর বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল বের করার ঘটনার প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠক থেকে এই নির্দেশনা এলো বৈঠক শেষে রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনি সফিক তিনি বলছেন যে আপনার গত কিছুদিন কিছু ঘটনা হয়েছে সেটার আলোকেই এই বৈঠক হয়েছে আবার আমাদের সরষ্ট উপদেষ্টা তিনিও বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা খারাপের দিকে গেছে তবে সরকার কাজ করতেছে এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে প্রেস সচিব বলছেন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিলসহ সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে এবং এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে মিটিং এ নির্দেশ দেওয়া হয়েছে যে স্থানীয় প্রশাসন যেন আরো সক্রিয়ভাবে যাতে যেসব ঘটনা ঘটছে সেগুলোকে মোকাবিলা করে সেই বিষয়ে আজকের বৈঠকে সারা বাংলাদেশে যারা প্রশাসনে কানেক্টেড তাদেরকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে সামনে নির্বাচন আর ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জিং ইস্যু যে তিনি বলছিলেন যে সারা পৃথিবীকে দেখাবেন একটা সুষ্ঠু নির্বাচন কিভাবে করতে হয় তো আওয়ামী লীগের জন্য একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই নির্বাচনকে কিভাবে ভন্ডুল করা যায় অথবা ডক্টর ইউনুসকে কিভাবে বিতর্ক করা যায় এই নির্বাচনে কি পরিমাণ মানে যেমনি হোক নির্বাচনটারে নেগেটিভ একটা অবস্থান দেখানোর সুযোগ হয়েছে না ডক্টর ইউনুস আসলে একজন ব্যর্থ প্রশাসক ছিলেন রাষ্ট্রপ্রধান ছিলেন যিনি পারেন নাই এটার নাম কিন্তু রাজনীতি এখন আপনি এরকম নির্দেশনা দিলেন আওয়ামী কি ঘরে বসে থাকবে থাকবে না এরা মাঠে নামবে এটার নামে রাজনীতি যেমন আওয়ামী আমলে জামাতের রাজনীতি পাঁচজন মানুষ একসাথে বৈসা দাড়ি টুপি নিয়ে একটা বোরকলা মানুষদের একটা ধৈরা তুলে নিয়ে গেছে আমার পরিচিত একটা ছোট বাইরে তুলে নিয়ে গেছে শুধু তার দাড়ি থাকার অপরাধে নাশকতা মামলায় দিয়ে দিছে পরবর্তী সময়ে সে জামিন পাইছে আমার পরিচিত এক ছোট ভাই আমি দেখছি এটা নিয়ে তখন আমি এটা পোস্ট করছিলাম তো এখন যেটা হবে এই যে সরকার বলছে সমাবেশ মোকাবেলা করতে হবে আপনি পাঁচজন দশজন কোথাও বৈশা যদি আলো আলোচনা করেন নেতৃত্ব পর্যায়ের একটা ফোন গেলে নয় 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 বা পাশের থানা থেকে আইসা বা চাইলে আপনাদেরকে গ্রেপ্তার করে ফেলবে এটা হচ্ছে বাস্তবতা কিন্তু তার মানে কি এগুলা ঘটবে না যেটা বলতে চাচ্ছিলাম যে আওয়ামী সরকারও কিরকম আইন করা সমাবেশ করা জামাতকে নিষিদ্ধ করা ধরেন তাদের রাজনীতি বন্ধ করতে পারছে ভিতরে ভিতরে গুপ্তভাবে হোক আওয়ামী লীগের ভেতর অনুপ্রবেশ করে হোক তারা তাদের রাজনীতি চালাইছে এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে হালাল যে আওয়ামী লীগের ভিতরে ঢুইকা জামাত রাজনীতি করছে গুপ্ত রাজনীতি কিন্তু রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে এটা তাদের সার্ভাইভাল একটা থিউরি ছিল সো আওয়ামী আপনি এখন যত প্রেসার দিবেন এই প্রেসারে আওয়ামী লীগ যে মিটিং সমাবেশ বন্ধ করে দিবে তা না এটা বাড়বে আসলে রাজনীতি যারা করেন তারা তাদের বিপরীত দলে থাকলে তারা চাইবে সরকারকে করতে সরকারও চাইবে সেটাকে দমন করতে এই খেলার মাঝখানেই যাবে তবে জন্য নির্বাচনের আগ পর্যন্ত এটা পার্সেন্ট যে যে কোনো জায়গায় যে কোনো সমাবেশ অথবা দলীয় পদ পদবি পোস্টে আছেন আপনি বিভিন্ন জায়গায় অকারেন্স করার জন্য ট্রাই করতেছেন অথবা সংগঠিত করার ট্রাই করতেছেন ফান্ডিং করতেছেন প্রত্যেকের জন্য কিন্তু গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পাশাপাশি লোকাল প্রশাসনের তথ্যের ভিত্তিতে আপনার বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে এটা সরকারের খুবই কঠোর বার্তা দেখা যাক আওয়ামী লীগ কিভাবে তাদের রাজনীতি করে আর সরকার কিভাবে এটাকে কন্ট্রোল করে ভালো থাকুন